আকাশবাণী খবর পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বাণিজ্য চুক্তির সফল রূপায়ণে দুই দেশ আগ্রহী বলে বিদেশ মন্ত্রক জানিয়েছে। রাশিয়া থেকে তেল কেনা দেশগুলির ওপর উচ্চ হারে মার্কিন শুল্ক আরোপের বিষয়ে নতুন দিল্লি নিবিড়ভাবে নজর রাখছে। তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, প্রসার ভারতীর ওয়েবস প্ল্যাটফর্ম বিশ্বব্যাপী স্বীকৃতি লাভের পাশাপাশি পাঁচ হাজার কোটি টাকার আন্তর্জাতিক ব্যবসা করেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আজ ভার্চুয়ালি জাতীয় I E D data management system N I D M S এর সূচনা করেছেন। আইপ্যাকের কর্ণধারের অফিস ও বাড়িতে অভিযান এবং তদন্তে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস নেত্রী বাধা দেওয়ার অভিযোগে ইডি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেও চরম বিশৃঙ্খলার কারণে শুনানি পিছিয়ে গেছে। ছত্তিশগড়ের দান্তেওয়াড়ায় আজ আঠারো জন মহিলা সহ তেষট্টি জন মাওবাদী আত্মসমর্পণ করেছে। মহিলাদের প্রিমিয়ার লিগ ক্রিকেট আজ শুরু হয়েছে। প্রথম ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মুখোমুখি। আসছি বিস্তারিত খবরে। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বাণিজ্য চুক্তির সফল রূপায়ণে দুই দেশ আগ্রহী বলে বিদেশ মন্ত্রক আজ জোর দিয়ে জানিয়েছে। নতুন দিল্লিতে আজ সন্ধ্যায় বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, গত তেরোই ফেব্রুয়ারি থেকেই ভারত ও আমেরিকা আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছে।
India and the United States were committed to negotiating a bilateral trade agreement with the U S as far back as thirteenth of February last year. Since then, two sides have held multiple rounds of negotiations to arrive at a balanced and mutually beneficial trade agreement. On several occasions, we have been close to a deal. We remain interested in a mutually beneficial trade deal between two complementary economies and look forward to concluding it.
মার্কিন বাণিজ্য সচিবের সাম্প্রতিক মন্তব্যের প্রেক্ষিতে শ্রী জয়সওয়াল বলেন, যেভাবে এই বক্তব্যকে প্রচার করা হচ্ছে তা সঠিক নয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং প্রেসিডেন্ট ট্রাম্প গত বছর থেকে আটবার টেলিফোনে দ্বিপাক্ষিক অংশীদারিত্বের নানা বিষয়ে কথা বলেছেন। বিভিন্ন আন্তর্জাতিক সংগঠন ও সংস্থা থেকে আমেরিকার সদস্যপদ প্রত্যাহার করে নেওয়ার বিষয়ে বিদেশ মন্ত্রকের মুখপাত্র বলেন, ভারত বহুপাক্ষিকতায় বিশ্বাসী। আন্তর্জাতিক নানা ক্ষেত্রে সব দেশেরই সহযোগিতামূলক ভূমিকা থাকা উচিত বলে দেশ মনে করে। রাশিয়া থেকে তেল কেনা দেশগুলির ওপর উচ্চ হারে শুল্ক আরোপের বিষয়ে মার্কিন কংগ্রেস যে বিল প্রস্তাব করেছে সে ব্যাপারে শ্রী জয়সওয়াল বলেন, নতুন দিল্লি বিষয়টিতে নিবিড়ভাবে নজর রাখছে। জ্বালানি সংগ্রহের বৃহত্তর প্রশ্নে ভারতের অবস্থান সকলেরই জানা। এই প্রচেষ্টায় ভারত আন্তর্জাতিক বাজারে পরিবর্তনশীল গতি প্রকৃতি মেনে চলছে। একশো চল্লিশ কোটি মানুষের চাহিদা পূরণে বিভিন্ন উৎস থেকে সাশ্রয়ী জ্বালানি নিশ্চিত করার প্রয়োজন রয়েছে বলেও তিনি জানান। বাংলাদেশের সংখ্যালঘুদের বিষয়ে এক প্রশ্নের জবাবে শ্রী জয়সওয়াল বলেন, এ ধরনের সাম্প্রদায়িক হিংসার কড়া হাতে মোকাবিলা প্রয়োজন।
তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, প্রসার ভারতীর ওয়েবস প্ল্যাটফর্ম বিশ্বব্যাপী স্বীকৃতি লাভের পাশাপাশি পাঁচ হাজার কোটি টাকার আন্তর্জাতিক ব্যবসা করেছে। কন্টেন্ট নির্মাতাদের উৎসাহিত করতে ডিডি নিউজে ক্রিয়েটার্স কর্নার নামে একটি নতুন প্ল্যাটফর্মের সূচনা করে শ্রী বৈষ্ণব বলেন, ক্রিয়েটার অর্থনীতির লক্ষ্যে সরকার এক কোটি যুবাদের কাছে পৌঁছানোর লক্ষ্য স্থির করেছে।
लास्ट ईयर वेव्स के द्वारा एक नया प्लेटफॉर्म क्रिएट किया गया था। उस प्लेटफॉर्म से क्रिएटर इकोनॉमी में एक बहुत सिग्निफिकेंट इंप्रूवमेंट हुआ है। हम लोगों का करीब करीब टारगेट है क्रिएटर इकोनॉमी में एक करोड़ नौजवान जुड़े। एक तरीके से ये नया एम्प्लॉयमेंट की अपॉर्चुनिटी बनेगी। Globally everybody has appreciated our performance and our concept.
অনুষ্ঠানে তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর এল মুরুগান এই উদ্যোগের জন্য দূরদর্শনকে অভিনন্দন জানান। দেশে কমলা অর্থনীতির বিস্তারে এই উদ্যোগ সহায়ক হবে বলেও তিনি উল্লেখ করেন। উল্লেখ্য, ডিডি নিউজ চ্যানেলে সোম থেকে শুক্রবার সন্ধ্যে সাতটায় সম্প্রচারিত হবে কন্টেন্ট ক্রিয়েটার্স। কন্টেন্ট নির্মাতারা এজন্য সংবাদ, সংস্কৃতি, ভ্রমণ, স্বাস্থ্য, শিক্ষা, পরিবেশ ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ের ওপর দশ মিনিটের হাই ডেফিনেশন কন্টেন্ট জমা দিতে পারবেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ ভার্চুয়ালি জাতীয় আইইডি ডেটা ম্যানেজমেন্ট সিস্টেম বা এনআইডিএমএস এর সূচনা করেছেন। শ্রী শাহ বলেন, এই ব্যবস্থা সারা দেশে এটিএস ইউনিট, পুলিশ এবং কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনীকে অনলাইনে প্রয়োজনীয় তথ্য পেতে সহায়তা করবে। এটি দ্বিমুখী প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে। ভবিষ্যতে এনআইডিএমএস দেশ জুড়ে আইইডি ব্যবহার করে জঙ্গি হামলার ঘটনাগুলির তদন্তের সময় নানা তথ্য সরবরাহ করবে বলেও শ্রী শাহ জানান।
एनआईडीएमएस एक सुरक्षित राष्ट्रीय डिजिटल प्लेटफॉर्म है, जिसके माध्यम से देश भर के बम विस्फोटों के सटीक एनालिसिस को संगठित करना, संकलित करना, मानकीकृत संयोजन करना और सुरक्षित तरीके से इसको सबके साथ साझा करना, ये प्रक्रिया एनआईडीएमएस से एक प्रकार से मजबूती के साथ प्रस्तावित होगी।
কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জগৎ প্রকাশ নাড্ডার উপস্থিতিতে আজ Kolkata Chittaranjan National Cancer Institute C N C I দ্রুত রোগ নির্ণয়ের জন্য উন্নত মানের এমআরআই এবং পেট সিটি পরিষেবা চালু করেছে। হাসপাতালের নিউ টাউন ক্যাম্পাস পরিদর্শনের পর চিকিৎসকদের সঙ্গে এক বৈঠকে শ্রী নাড্ডা জানান, নতুন এই পরিষেবা চালুর ফলে দ্রুত রোগ নির্ণয়ের পাশাপাশি সময় মতো চিকিৎসা শুরু করা সম্ভব হবে। শ্রী নাড্ডা সেখান থেকে কল্যাণী এইমসে যান। সেখানে তাকে স্বাগত জানান এইমসের কার্যনির্বাহী আধিকারিক অরবিন্দ সিনহা। সেখানে চিকিৎসা ক্ষেত্রে এক নতুন দিগন্তের সূচনা করেন তিনি। ওই হাসপাতাল পরিদর্শনের পর শ্রী নাড্ডা নিয়ন্ত্রিত দূরনিয়ন্ত্রিত ব্যবস্থার মাধ্যমে ক্যান্সার রোগীদের জন্য রেডিওথেরাপি ইউনিট, ব্রেকিথেরাপি ইউনিট ও অত্যাধুনিক C T scan unit, pneumatic system পরিষেবা এবং চুয়ান্ন শয্যার ট্রমা ইউনিট জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেন।
কেন্দ্রীয় যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী রক্ষা খাড়সে বলেছেন, দু হাজার সাতচল্লিশের মধ্যে বিকশিত ভারতের দৃষ্টিভঙ্গির সঙ্গে তাদের চিন্তাভাবনা যুক্ত করতে এবছরের বিকশিত ভারত ইয়াং লিডার ডায়ালগ এক মঞ্চ প্রদান করবে। আকাশবাণী সংবাদের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে মন্ত্রী বলেন, ভারতকে জানো কর্মসূচির মাধ্যমে এই প্রথম বিভিন্ন দেশের যুব নেতৃবৃন্দকে আহ্বান জানানো হয়েছে। এরাই বিকশিত ভারতের বার্তা আন্তর্জাতিক স্তরে পৌঁছে দেবে। উল্লেখ্য, নতুন দিল্লির ভারত মণ্ডপমে বিকশিত ভারত ইয়াং লিডার্স ডায়ালগ দু হাজার ছাব্বিশের দ্বিতীয় পর্ব আজ শুরু হচ্ছে, চলবে এ মাসের বারো তারিখ পর্যন্ত। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। আইপ্যাকের কর্ণধারের অফিস ও বাড়িতে অভিযান এবং তদন্তে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস নেত্রী বাধা দেওয়ার অভিযোগে ইডি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেও চরম বিশৃঙ্খলার কারণে আজ সেই মামলার শুনানি হতে পারেনি। পরবর্তী শুনানি চোদ্দই জানুয়ারি হবে বলে বিচারপতি শুভ্রা ঘোষ জানিয়ে দিয়েছেন। পরে ইডি জরুরি ভিত্তিতে এই মামলার শুনানির জন্য প্রধান বিচারপতির কাছে মেল করে আবেদন জানালেও প্রধান বিচারপতি সেই আবেদনে সাড়া দেননি। তিনি জানিয়ে দেন, জুডিশিয়াল অর্ডারে তিনি কোনো হস্তক্ষেপ করবেন না। এদিকে এক অভূতপূর্ব ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি ও দপ্তরে ইডির তল্লাশি চালানোর ঘটনায় বিধাননগর ইলেকট্রনিক্স থানা এবং কলকাতা শেক্সপিয়ার থানায় ইডির বিরুদ্ধে এফআইআর দায়ের করেছেন। পুলিশ ও শেক্সপিয়ার থানা ইডির বিরুদ্ধে আরেকটি মামলা রুজু করেছে। অন্যদিকে ইডির তল্লাশির প্রতিবাদে আজ দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সামনে তৃণমূল কংগ্রেসের কয়েকজন সাংসদ বিক্ষোভ দেখাতে গেলে সাময়িক উত্তেজনা ছড়ায়। সাংসদ ডেরেক ওব্রায়েন, মহুয়া মৈত্র, সাকেত গোখেল, প্রতিমা মণ্ডল সহ কয়েকজনকে পুলিশ দ্রুত সেখান থেকে সরিয়ে দেয়। ছত্তিশগড়ের দান্তেওয়াড়ায় আজ আঠারো জন মহিলা সহ তেষট্টি জন মাওবাদী আত্মসমর্পণ করেছে। এদের মধ্যে ছত্রিশ জনের ওপর মোট এক কোটি উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা পুরস্কার ধার্য করা ছিল। জেলা পুলিশ সুপার গৌরব রায়ের কাছে এরা আত্মসমর্পণ করেন। রাজ্য সরকারের পুনর্বাসন নীতির অধীনে পঞ্চাশ হাজার টাকার অর্থ সহায়তা এরা পাবেন বলে জানানো হয়েছে। জম্মু কাশ্মীরের সাম্বা জেলায় সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করে নিরাপত্তা বাহিনী তল্লাশি অভিযান শুরু করেছে। কাটলি এলাকায় অস্ত্রসহ এক ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখে স্থানীয় বাসিন্দারা নিরাপত্তা বাহিনীকে খবর দেন। পুলিশের বিশেষ অপারেশন গ্রুপ সিআরপিএফ সিদ্রা জঙ্গল এলাকায় যৌথ তল্লাশি চালাচ্ছে। সাধারণতন্ত্র দিবসের আগে নিরাপত্তা সুনিশ্চিত করতে যাবতীয় উদ্যোগ নেওয়া হয়েছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, প্রতিরক্ষা উৎপাদনের ক্ষেত্রে দেশ ক্রমশ আত্মনির্ভর হয়ে উঠছে। উত্তরপ্রদেশে তাঁর সংসদীয় আসন লখনৌয়ের সরোজিনী নগরে একটি বৈদ্যুতিক যানবাহন নির্মাণ কারখানার উদ্বোধন করে প্রতিরক্ষামন্ত্রী বলেন, সরকারের প্রতি ব্যবসায়ী ও বিনিয়োগকারীদের বিশ্বাস বাড়াতে বহু প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে। চলতি অর্থবছরে ভারতের অর্থনৈতিক বৃদ্ধি সাত দশমিক চার শতাংশে পৌঁছতে পারে বলে রাষ্ট্রসংঘের অর্থনৈতিক ও সামাজিক বিষয়ক বিভাগ ইউএনডিইএস এর তরফে প্রকাশিত এক প্রতিবেদনে জানানো হয়েছে। অভ্যন্তরীণ ভোগ ব্যয় এবং সরকারি বিনিয়োগ এই বৃদ্ধির পেছনে মূল চালিকা শক্তি। বিশ্ব অর্থনৈতিক পরিস্থিতি ও সম্ভাবনা দু হাজার ছাব্বিশ শীর্ষক প্রতিবেদনে আরও বলা হয়েছে, দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরে ভারতের বিকাশ হবে ছয় দশমিক ছয় শতাংশ এবং পরের অর্থবর্ষে তা দাঁড়াবে ছয় দশমিক আট শতাংশে।
ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনেই অভিযোগ করেছেন, বিক্ষোভকারীরা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হয়ে কাজ করছে এবং সরকারি সম্পত্তির ওপর আক্রমণ চালাচ্ছে। টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে আজ খামেনেই বলেছেন, ইরানের জনগণ ঐক্যবদ্ধভাবে সব শত্রুকে পরাজিত করবে। এদিকে ইরান দেশ জুড়ে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দিয়েছে। মহিলাদের প্রিমিয়ার লিগ ক্রিকেট আজ শুরু হয়েছে। নবী মুম্বাইয়ের ডক্টর ডিওয়াই পাতিল স্পোর্টস একাডেমিতে প্রথম ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মুখোমুখি হয়েছে। মালয়েশিয়া ওপেন ব্যাডমিন্টন মহিলাদের সিঙ্গলসে ভারতের পিভি সিন্ধু সেমিফাইনালে পৌঁছেছেন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বাণিজ্য চুক্তির সফল রূপায়ণে দুই দেশ আগ্রহী বলে বিদেশ মন্ত্রক জানিয়েছে। তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, প্রসার ভারতীর ওয়েবস প্ল্যাটফর্ম পাঁচ হাজার কোটি টাকার আন্তর্জাতিক ব্যবসা করেছে। ছত্তিশগড়ের দান্তেওয়াড়ায় আজ আঠারো জন মহিলা সহ তেষট্টি জন মাওবাদী আত্মসমর্পণ করেছে। খবর শেষ হলো। এরপর স্থানীয় সংবাদ সন্ধ্যে সাতটা বেজে পঞ্চাশ মিনিটে।